শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আজকে আমি আর একটা নতুন jewellery মেকিং নিয়ে চলে আসছি। সেটা আমি cotton বাডের যে প্লাস্টিকের ডান্ডা, কি বলবো এটারে, সে যাই হোক, প্লাস্টিকের সেই অংশটুকু নিয়ে নিয়েছি। তারপর সেটাকে আগুন দিয়ে সুচটাকে গরম করে তারপরে সেখানে সুতো ঢুকানোর জন্য ছিদ্র করে নিয়েছি। তারপরে সেখানে আমি 60,000 গ্লু দিয়ে স্টোন, গোল্ডেন স্টোন এবং হোয়াইট স্টোন লাগাচ্ছি, যাতে এটা যেহেতু উপরের অংশে থাকবে সেটা মানে দেখতে সুন্দর লাগবে। আপনাদের আমি আগেই বলেছি যে যেহেতু বয়স হয়ে গিয়েছে এবং কেন জানি না হরমোনের সমস্যা না কিসের সমস্যা, সব ভুলে যাই, কি বলবো খুঁজে পাই না, কি একটা অবস্থা। তারপরও চালিয়ে যাচ্ছি, যেহেতু এটা আমার শখের কাজ। তাই ছেলেকে সরিয়ে দিলাম যাতে করে সে আমার আরও বিঘ্ন না জন্মাতে পারে এবং সে আমার কথার মজা নেয়, এই জন্য ওকে সরিয়ে দিয়ে তারপর আবার ভয়েস দিচ্ছি। তারপরে দেখলেন পুঁতি প্রথমে 5টা করে নিয়ে প্রথম ছিদ্রতে সেই সুতো দিয়ে গেঁথে নিয়েছি। তারপরে 5টার পরে 6টা, 6টার পরে 7টা, 7টার পরে 8টা, এরকমভাবে 4টা ছিদ্রতে পুঁতিগুলো এভাবে ঢুকাবো। তাতে এটার যে লেয়ার সুন্দর করে প্রথমটা স্ট্রেট, তারপরে ঢেউ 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 করে এটা সুন্দর একটা মালাতে পরিণত হবে। আর এটা আমি দেখেছিলাম একটা চ্যানেলে এবং সেটাকে আমি যে স্ক্রিনশট সেটা প্রথম শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যে ওটা থেকে দেখে এটা করেছি।